আর আমাদের আজকের ফোকাস টলিউডের অন্যতম স্টাইলিশ ডিভা Ushashi. উফ, আইএনইউডব্লিউবাজের পার্টি ফ্লোরে তিনি যেন নিচে একটা স্পটলাইট। তার এই কালো ঝলমলে শর্ট ড্রেসটি যেন শুধু তার জন্যেই ডিজাইন করা। লুকটাকে তিনি কমপ্লিট করেছেন এলিগেন্ট হিলস এবং মানানসই অ্যাক্সেসরিজ দিয়ে। সবচেয়ে ভালো লেগেছে তারই পাওয়ারফুল আত্মবিশ্বাসী পোজ আর অনবদ্য হাসি। আমরা তো মুগ্ধ। এই লুক প্রমাণ করে পার্টিতে সবার চোখ টেনে নিতে হলে চাই শুধু এই আত্মবিশ্বাস আর স্মার্ট স্টাইল। Ushashi, আপনার এই গ্ল্যামারাস লুকটা দেখে আমরা সত্যিই বলতে বাধ্য হলাম, আপনি তো শুধু অভিনেত্রী নন, একজন কমপ্লিট Fashion Queen. আশা করি আমাদের এই বিশ্লেষণ আপনার মন জয় করে নিতে পেরেছে। আমাদের এই বিশ্লেষণ যদি আপনার দারুণ লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আর Ushashi, আপনার মন্তব্য জানাতে ভুলবেন না।